পরিবার পরিজনকে আগে দাওয়াত দাও। যেহেতু আমরা বিভিন্ন দলে বিভক্ত ছিলাম, বিভিন্ন ইয়াতে বিভিন্ন ছিলাম, আসলে আমরা সবাই ধানের শীষের কাজ করি। আমার নেতা নুর ইসলাম নয়ন ভাই যেমন বিএনপির ত্যাগী, আমাদের সাবেক নেতা আমাদের আলহাজ নাজিমুদ্দিন আলম ভাই বিএনপির ত্যাগী নেতা। আসলে আমরা ভেদাভেদ ভুলে যেয়ে আমার ঘরের মানুষকে আমার আগে দাওয়াত দিতে হবে, যেহেতু আমার আহাল, যেহেতু আমার প্রতিবেশী। আমার প্রতিবেশী বলতে যারা দীর্ঘদিন ধানের শীষের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্ব, তারেক রহমান নেতৃত্বে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বুকে লালন করেছেন, তারা সকলে আজকে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বিএনপির নেতৃত্বে যারা হাইকমান্ড আছেন তাদের যেই নেতৃত্ব, তাদের যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত আমরা মাথা পেতে নিব, এটাই আমাদের আশা। আর আমার নেতা নুর ইসলাম নয়ন ভাইকে আমরা আগামী নির্বাচনে বিপুল ভোটে নির্বাচিত করব। বিপুল ভোটে নির্বাচিত করতে হলে আমাদের ঘরের মানুষগুলি বেশি খাটতে হবে। আমাদের ধান যদি আমরা ক্ষেত থেকে কেটে আনতে হয়, আমাদের ঘরের যারা আছি, সদস্য আছি, তারা সবচেয়ে বেশি ঐক্যবদ্ধ শ্রম দিতে হবে। আমরা শ্রম দিলে বাকি অন্য লোকদেরকে আমরা বলতে পারবো যে আপনারা আসেন, আমরা কিভাবে ধানের শীষকে বিজয় করব। ধানের শীষ আমাদের প্রাণ, ধানের শীষের সংগঠন আমাদের প্রাণ, আমাদের জিয়াউর রহমানের আদর্শ আমাদের প্রাণ। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন করার জন্য ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমার নেতা নুর ইসলাম নয়নকে বিপুল ভোটে বিজয়ী করে আমাদের তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে এই চরফ্যাশন মনপুরার আসনটি উপহার দেবো ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন তো? আমরা বিপুল ভোটে নির্বাচিত করে সারা বাংলাদেশে যতটি আসন আছে, 300 আসনের সবচেয়ে বেশি ভোটে আমাদের এমপি নুর ইসলাম নয়ন ভাইকে যদি এমপি বানাতে পারি, আমরা তারেক রহমানের কাছে আমার নেতায় আপনাদের জন্য কিছু দাবি দাওয়া করে আপনাদের দেশের জন্য, আপনাদের ভালোর জন্য অনেকগুলো কাজ নিতে পারবে। ঠিক আছে তো? আমরা এই আশা।